প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম।
সমস্ত বেকার মহিলাদের জন্য একটি বিরাট সুখবর। আবারও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আলিপুরদুয়ারের বিভিন্ন আইসিডিএস প্রজেক্টে কর্মী নিয়োগ করা হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে। আলিপুরদুয়ার জেলার কোন গ্রাম পঞ্চায়েতে প্রার্থী নির্বাচন করা হবে তার তথ্য নিচে দেওয়া হলো। তো চলুন এবার দেখে নেওয়া যাক অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের বয়স, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম অঙ্গনওয়াড়ি সহায়িকা। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। বয়স সীমা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ষোলো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। মাসিক বেতন: কর্তৃপক্ষের নিয়ম অনুসারে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: এই পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। মোট একশো নম্বরের পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের এবং ইন্টারভিউ হবে দশ নম্বরের। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। আবেদন পদ্ধতি: ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীদের এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, প্রার্থীদের এই পদে আবেদন করতে হবে সংস্থার ওয়েবসাইট থেকে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, আবেদন করার সময় সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে সেটি নিচে দেওয়া হলো। কোন কোন ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করতে হবে, যথা: এক, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র। স্থায়ী বাসিন্দার সার্টিফিকেটের মধ্যে গ্রাম পঞ্চায়েতের নাম স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। দুই, বয়সের প্রমাণপত্র। তিন, কাস্ট সার্টিফিকেট। চার, পরিচয়পত্র। পাঁচ, প্রার্থীর স্বাক্ষর এবং পাসপোর্ট সাইজ কালার ফটো। ছয়, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। সাত, প্রতিবন্ধী শংসাপত্র প্রযোজ্য হলে। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন শুরু হবে কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন করা যাবে কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। শূন্যপদ ও নিয়োগের স্থান: কোথায় কতগুলি শূন্য পদে প্রার্থী নির্বাচন করা হবে সেটি নিচে ছকের সাহায্যে দেখানো হলো।
সিরিয়াল নম্বর এক, আলিপুরদুয়ার দুই আইসিডিএস প্রজেক্ট আদি আলিপুরদুয়ারের পাঁচটি শূন্যপদ খালি রয়েছে। দুই, Alipurduar two I C D S project main আলিপুরদুয়ারে নটি শূন্যপদ খালি রয়েছে। তিন, ফালাকাটা আইসিডিএস প্রজেক্ট আদি আলিপুরদুয়ারে শূন্যপদ আটটি খালি রয়েছে। চার, ফালাকাটা আইসিডিএস প্রজেক্ট মেইন আলিপুরদুয়ারে দশটি শূন্যপদ খালি রয়েছে। পাঁচ, কালচিনি আইসিডিএস প্রজেক্ট আদি দুই আলিপুরদুয়ারে সাতটি শূন্যপদ খালি রয়েছে। ছয়, কালচিনি আইসিডিএস প্রজেক্ট আদি টু আলিপুরদুয়ারে তিনটি শূন্যপদ খালি রয়েছে। সাত, কালচিনি আইসিডিএস প্রজেক্ট মেইন আলিপুরদুয়ারে পাঁচটি শূন্যপদ খালি রয়েছে। আট, কুমারগ্রাম আইসিডিএস প্রজেক্ট মেইন আলিপুরদুয়ারে পাঁচটি শূন্যপদ খালি রয়েছে। নয়, কুমারগ্রাম আইসিডিএস প্রজেক্ট আদি আলিপুরদুয়ারে পাঁচটি শূন্যপদ খালি রয়েছে। দশ, মাদারিহাট আইসিডিএস প্রজেক্ট আদি আলিপুরদুয়ারে চৌদ্দটি শূন্যপদ খালি রয়েছে। এগারো, মাদারিহাট আইসিডিএস প্রজেক্ট মেইন আলিপুরদুয়ারে বারোটি শূন্যপদ খালি রয়েছে। বারো, Alipurduar urban I C D S project post and dist আলিপুরদুয়ারে পাঁচটি শূন্যপদ খালি রয়েছে।
এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।